না, হাত জোড় করে ভগবান বিষ্ণু অবতীর্ণ নারায়ণের কাছে বলছে, ঠাকুর এই কলির জীব তো সবাই উদ্ধার হয়ে যাবে, আমি বিরুক্ষ উদ্ধার হব না। ভগবান বিষ্ণু অবতীর্ণ বলেছিলেন কি জানেন, হে বৃক্ষ, তবু উদ্ধার হবে, আমি সব জীবকে উদ্ধার করতে এসেছি, তোমাকে কেন ফেলে দিয়ে যাব, তোমাকেও উদ্ধার করব। বললেন আমি কিভাবে উদ্ধার হব ঠাকুর? বলল যেখানে হরিনাম হবে, যেখানে ভাগবত সঙ্গ হবে, যেখানে সাধু সঙ্গ হবে, সেখানে হরিনামের তালে তালে, পবনের বাতাসের তালে তালে তুমি হেলবে আর দুলবে, ওই হেলা দুলাই তোমার বৃক্ষ জনম উদ্ধার হয়ে যাবে। আর যারা শ্রেষ্ঠ জীব, সকল জীবের শ্রেষ্ঠ জীব সেটা হলো মানুষ। এই মানুষটা কি দিয়ে তৈরি জানেন? আঠারো মোকাম, চব্বিশটা তথ্য, পাত থেকে মাথা পর্যন্ত চোদ্দ পোয়া দেহ দিয়ে রক্ত মাংস গঠিত মানব দেহ তৈরি হয়েছে। এই মানব দেহে হেডমন্ড পাতে ছিলাম কঠোর সাধনাতে মাতৃগর্ভেতে, মাথাটা নিচ পানে দিয়ে পাটা উপর পানে দিয়েছিলাম, আর অপেক্ষা করেছিলাম ঠাকুর সামান্য ছিদ্র দ্বারা, সামান্য ছিদ্র দ্বারা আমি কি করে পৃথিবীতে যাব ঠাকুর, তুমি যদি আমার সঙ্গে না থাকো আমি কি করে উদ্ধার পাবো গোবিন্দ। সেই মানব দেহ কিসের গৈরব, কিসের বড়াই? ভাগবত সিদ্ধান্তে বললেন এটা কেন? দেখে মহাপ্রভু এইভাবে করজোরে সকলের কাছে প্রার্থনা করেছিলেন। দেখেন আজ যদি মানুষ কুলে হাতে তালি না দিতে পারে, করতালি, এই করতালি না দিলে পরে ঠিক আমাদের মৃত্যুর পরে পূর্ব মানব জন্ম হয় এবং জীবন পায়, এটা কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত, এটা সনাতনের বাণী। কিন্তু এটা ভাববেন না, মানে আপনাদের বলছি না, আমি এটা বলছি গোপাল মহারাজ, এটা ভাবো না যে তুমি আজ হরিনাম থেকে বঞ্চিত হবা, সাধু সঙ্গের থেকে বঞ্চিত হবা, ভাগবত সঙ্গ থেকে বঞ্চিত হবা, কিন্তু আর পরজন্মে গোপাল মহারাজ হয়ে মাইক্রোফোন নিয়ে ভাগবত পাঠ করা লাগবে না।
হরি হরি বল।
ওই রাস্তার কুকুর হয়ে ঘেউ ঘেউ করে যেতে হবে। আর যদি হাতে করতালি দিয়ে হরিনাম না করি, ওই দুশো বছর বট গাছের আয়ু পাবো আমি, আর মানুষের জায়গায় পৌঁছে যাবে সেই বৃক্ষ গাছ।
ও দয়া ভাই
তাই নারদ মুনি হাতের বীণাটা নিয়ে হরিনাম করতে করতে আসছেন। কোথায় জানেন? যারাদি কোথায় এলেন? এই কলিতে আসছেন। কিভাবে? ব্রজনীলার মধ্যে। কি বলছে? সবাই হাতে তালি দিয়ে করবেন। জয়নাথ নারায়ণ গিরিধারী, জয়নাথ নারায়ণ গিরিধারী।
জয়নাথ নারায়ণ গিরিধারী, গিরিধারী জয় গিরিধারী।
সবাই হাতে তালি দেবেন। নাথ নারায়ণ গিরিধারী, গিরিধারী জয় গিরিধারী।
এ নাথ নারায়ণ গিরিধারী, ধারী ধারী জয় গিরিধারী।
নাথ নারায়ণ গিরিধারী, গিরিধারী গিরিধারী গিরিধারী।
এ নাথ নারায়ণ গিরিধারী, গিরিধারী জয় গিরিধারী।
এ গোবিন্দ মুরালি গোবিন্দ গিরিধারী, গিরিধারী গিরিধারী গোবিন্দ মুরালি।
এ গোবিন্দ গোবিন্দ গিরিধারী, গিরিধারী গিরিধারী।
এ গোবিন্দ মাধব গিরিধারী,
গোবিন্দ মাধব গিরিধারী,
গোবিন্দ মাধব গিরিধারী।
ওরে গোবিন্দ মাধব গিরিধারী,
এ গিরিধারী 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 জয়।
গিরিধারী ধারী গিরিধারী জয়।
এ গিরিধারী গিরিধারী গিরিধারী।
এ গিরিধারী গিরিধারী গিরিধারী,
বৃন্দাবনের বংশীধারী গিরিধারী,
রাবণের বংশীধারী গিরিধারী,
বৃন্দাবনের জয় গিরিধারী,
এ বৃন্দাবনে বংশীধারী জয় গিরিধারী,
হে গিরিধারী জয় গিরিধারী,
হে গিরিধারী জয় গিরিধারী,
হে গিরিধারী জয় গিরিধারী,
হে গিরিধারী জয় গিরিধারী,
হে ত্রিভঙ্গ মোরালি ত্রিভঙ্গ মোরালি গিরিধারী জয় গিরিধারী,
গিরিধারী গিরিধারী ত্রিভঙ্গ মুরারি গিরিধারী গিরিধারী জয় গিরিধারী,
হে গিরি হে গিরিধারী জয় গিরিধারী,
ও গিরিধারী জয়
হে গিরিধারী জয় গিরিধারী।
গিরিধারী জয় গিরিধারী,
আর বদন ভরে সবাই বল হরি জয় গিরিধারী জয় গিরিধারী,
এ বাদন ভরে বল গিরিধারী জয় গিরিধারী জয় গিরিধারী,
হে গিরিধারী জয় গিরিধারী।
গিরিধারী জয় গিরিধারী, গিরিধারী জয় গিরিধারী, গিরিধারী জয় গিরিধারী, গিরিধারী জয় গিরিধারী।
ভগবানের নাম করতে করতে বৃন্দাবনে এলেন কে জানেন? ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত, বিষ্ণু অবতীর্ণের পরম ভক্ত দেবর্ষি নারদমুনি। নারদমুনি হাতের বীণাটা নিয়ে হরিনাম করতে করতে বৃন্দাবন। বৃন্দাবনে এসে দেখেন শ্রীমতী রাধারানী নয়নে জলে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছেন। কোথায়? ভগবান কে পাবার জন্য, গোবিন্দকে পাবার জন্য শ্রীমতী রাধা ওনার কুলে বসে বসে নয়নে জলে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছে আর বলছে কি জানো, ভগবান তুমি কোথায়? একবার এসো ঠাকুর, এই মরুভূমি বৃন্দাবনে একবার কৃপা করে এসো। জীবের।